নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ বারোই আগস্ট থেকে আঠারোই আগস্ট পর্যন্ত কেমন কাটতে চলেছে সেই ব্যাপারেই বলবো, আসুন জেনে নিই। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতি আপনার চন্দ্র রাশির একাদশ ঘরে উপস্থিত থাকবে এবং এমন পরিস্থিতিতে এই সপ্তাহে আপনি আপনার বন্ধুবান্ধব এবং ঘনিষ্ঠদের সাথে কোনো সুন্দর জায়গায় বেড়াতে যাওয়ার মতো অনুভব করতে পারেন। তবে আপনাকে এই সময়ের মধ্যে যে কোনো ভ্রমণে অতিরিক্ত খাওয়া এড়াতে হবে, অন্যথায় আপনার পেট খারাপ হতে পারে, কারণ কেতুদেব আপনার রাশির তৃতীয় ঘরে উপস্থিত থাকবেন। এটা সম্ভব যে এই সপ্তাহে আপনি একটি এটিএম থেকে টাকা তুলতে পারেন, কিন্তু কোনো কারণে সেই টাকা বা আপনার মানি ব্যাগ হারিয়ে যেতে পারে যারা কর্কট রাশির জাতক জাতিকা। অতএব এই ধরনের প্রতিকূল পরিস্থিতি এড়াতে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, অন্যথায় এসব বিষয়ে আপনার সতর্কতার অভাব আপনার বড় ক্ষতির কারণ হতে পারে। আপনি যদি দীর্ঘদিন ধরে নিজের বাড়ি কেনার চেষ্টা করে থাকেন তবে এই সপ্তাহে আপনার পরিবারে এটি নিয়ে আলোচনা হতে পারে। এই সময়ে আপনার চিন্তাভাবনা এবং আলোচনা বাড়ির বড়দের কাছ থেকে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, বাড়ির বড়দের কাছ থেকে যথাযথ গুরুত্ব পাবে, অর্থাৎ বড়দের কাছে যথাযথ গুরুত্ব পাবে। এতে আপনার মনোবল মনোবল বাড়বে এবং পরিবারে অনুকূল পরিবেশ দেখে আপনি বাইরে থেকে খাবার বা মিষ্টি অর্ডার করতে পারেন। কর্মক্ষেত্রে পূর্ববর্তী কোনো কাজ শেষ করতে আপনি যদি কোনো বাধার সম্মুখীন হন তবে এই সপ্তাহে আপনি খুব স্বাচ্ছন্দ্যের সাথে তা কাটিয়ে উঠতে সক্ষম হবেন এবং সফলভাবে তা সম্পন্ন করতে পারবেন। এটি আপনাকে কেবল আপনার ঊর্ধ্বতনদের প্রশংসাই পাবে না, তবে আপনি অন্যদের মধ্যে একটি ভালো উদাহরণ স্থাপন করে তাদের প্রভাবিত করতে সক্ষম হবেন। এই রাশির জাতক জাতিকারা যারা হার্ডওয়্যার এবং ইলেকট্রনিক্স কোম্পানির সেক্রেটারি, আইন, সমাজসেবা খাতে অধ্যয়ন করছেন, তাদের এই সপ্তাহে তাদের শিক্ষার জন্য কিছু অতিরিক্ত অর্থ ব্যয় করতে হবে। যাই হোক, এই সময় আপনি কিভাবে হঠাৎ আপনার পরিবারের সদস্যদের কাছ থেকে অর্থ দাবি করতে পারেন তা নিয়ে আপনার মনে কিছুটা সমস্যা দেখা দিতে পারে যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম সার্বিক ফলাফল, কিন্তু যদি ব্যক্তিগত কোনো সমস্যায় ভোগেন বা ব্যক্তিগত কোনো কিছু জানতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব সহযোগিতা করার। নমস্কার, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, হরগৌরীর জয়, সিদ্ধিদাত্রীর জয়, দয়াময়ী করুণাময়ী তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।